সরকার পতন হইল কাদের ইন্ধন পেয়ে, কাদের শক্তি নিয়ে, কাদের দালালি করতে গিয়ে আবার সেই রক্তপাতের পুনরাবৃত্তি বাংলাদেশের মধ্যে ঘটলো, এটা জাতি জানতে চায়। কাদের তা ইন্ধন নিয়েছে? মূলত ইহুদি খ্রিস্টানদের দালালেরা। আপনার আব্বা এবং পূর্বপুরুষদেরকে আমরা যেই কোরআন এবং হাদিসের কারণে ইজ্জত করি, আজকে আপনি তার ওয়ারিশ হইয়া যদি সেই কোরআন ও হাদিসের খেলাফ যান, আপনি যেমন নবীর অযোগ্য ওয়ারিশ, আপনার পূর্বপুরুষদেরও অযোগ্য ওয়ারিশ। ক্ষমতা থাকলে এই মাসলাটাকে উল্টাই দেখান, যে আছেন প্রস্তুত আছি আমি তার সাথে বসার জন্য। কোরআন না বুঝে পড়লে লাভ নাই, এই কথা প্রমাণ করতে পারেন, বাপের বেটার জন্ম হয় না আমার সামনে বসে এটা প্রমাণ করবে। এই কোরআনটা উপকারী যখন যোগ্যের হাতে থাকবে, কোরআন চালাইতে জানে যে আলেম, আলেমের হাতে যখন কোরআন থাকবে এবং কোরআন যখন সে উদ্ঘাটন করবে, সহি বুঝবে, সহি ব্যাখ্যা প্রদান করবে। কিন্তু এইটা যখন কোন গায়রে আলেমের কাছে যাবে, কোরআন চালানোর যোগ্যতা যে রাখে না তার হাতে যাবে এবং ওই কোরআনটাকে বোঝার চেষ্টা করবে, কোরআনের অপব্যাখ্যা সে ছড়াবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআনের অপব্যাখ্যা সে ছড়াবে, সহি ব্যাখ্যা দিতে পারবে না, এইটা হলো ইহুদি খ্রিস্টানের মূল কৌশল, যে কোরআনটাকে ভালো বার্তা দিয়া, ভালো কথা বলে, যে কোরআন না বুঝে পড়লে লাভ নাই বলে এমন লোকদেরকে কোরআন বোঝার কাজে নিয়োজিত করা, যারা কোরআনটা শুদ্ধ করে পড়তে জানে না, যারা কোরআনের ভাষা জ্ঞান রাখে না, তাদেরকে এই কাজে নামাই দিয়া মূলত অযোগ্যের হাতে এই কোরআনকে তুলে দিয়ে কোরআনের অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা জাতির মধ্যে ছড়িয়ে মানুষের আত্মাগুলোকে আল্লাহর থেকে বিচ্ছিন্ন করাই হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মূল লক্ষ্য। এখন বলবেন হুজুর খালি যুক্তি দিলে হবে না, আয়াত এবং হাদিস দিয়ে দলিল দেন যে বুঝে পড়লে লাভ আছে, তাই না? নাকি বলেন? একটা হাদিস শুনাই, তিরমিজি শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের থেকে একটা হরফ তেলাওয়াত করে, মান করা হরফান ফালাহু হাসানা, যে ব্যক্তি একটা হরফ পাঠ করবে আল্লাহ পাক তাকে একটা নেকি দান করবেন। এর পরের অংশে বলছেন প্রত্যেকটা হাসানাকে আবার 10 গুণ বাড়িয়ে দেওয়া হবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে একটা হরফে কয় নেকি? জোরে বলেন কয় নেকি? 10 নেকি। রসুল এই কথাটাকে বুঝানোর জন্য একই হাদিসের মধ্যে উদাহরণ দিচ্ছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, বাল আকুলু আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী বলেন আমি এ কথা বলি না আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আমি বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। সূরা বাকারার শুরুতে কোন ব্যক্তি যদি পাঠ করে আলিফ লাম মিম, এই তিনটা হরফ পাঠ করার কারণে 10 নেকি নয়, 3 দশকের 30 নেকি রব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কয় নেকি? আল্লাহ রব্বুল আলামিন সূরার শুরুতে শুরুতে বিভিন্ন জায়গায় হুরুফে মুকাত্তাআত দিয়েছেন। আলিফ লাম মিম, এই হরফগুলোকে বলা হয় টুকরো টুকরো হরফ। এইটা কোনো শব্দ নয়। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, এই তিনটা হরফকে এক জায়গায় করে রাখা হয়েছে। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহু আলামু বিমুরাদি। আলিফ লাম মিম সহ কোরআনের যতগুলো সূরার শুরুতে হুরুফে মুকাত্তাআত আছে, এই হুরুফে মুকাত্তাআতগুলোর অর্থ আর ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, দুনিয়ার আর কোনো মুফাসসির জানে না। কথা কি বুঝতেছেন আপনারা? আলিফ লাম মিম সহ যত কোরআনের শুরুতে হুরুফে মুকাত্তাআত আছে, এই হুরুফে মুকাত্তাআতগুলোর অর্থ কে ভালো জানেন? জোরে বলেন, কে ভালো জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া হুরুফে মুকাত্তাআতের অর্থ কেউ জানে না, দুনিয়ার কোন আলেম জানে না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আলিফ লাম মিম এর কোনো ব্যাখ্যা দেন নাই। এর কি দেন নাই? জোরে বলেন, কি দেন নাই? ব্যাখ্যা দেন নাই। আবার যখন নবী কোরআনের এক একটা হরফে 10টা নেকির আলোচনা করতে গেলেন, উদাহরণের জায়গায় আল্লাহর কুদরত এবং রহমত আলিফ লাম মিমকে ব্যবহার করলেন। আলিফ লাম মিমের অর্থ বোঝা কি সম্ভব? জোরে বলেন, সম্ভব। আর নবী সেই জায়গায় গিয়ে বললেন, আলিফ পড়লে 10 নেকি, লাম পড়লে 10 নেকি, মিম পড়লে 10 নেকি। যদি বুঝে থাকেন বলেন, কোরআন না বুঝে পড়লে নেকি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার দাবি নাকি হাদিসের দাবি? কার দাবি? হাদিসের দাবি। আমার নবী নাকি রসুলের দাবি? আমার দাবি নয়, রসুলের দাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আলিফ লাম মিম পাঠ করবে, আমি বলি না এটা একটা হরফ, বরং আলিফ একটা হরফ পড়লে 10 নেকি পাবে, যার অর্থ কেউ জানে না। লাম একটা হরফ পড়লে 10 নেকি পাবে, যার অর্থ কেউ জানে না। মিম একটা হরফ যা পড়লে 10 নেকি পাবে, তার অর্থ কেউ জানে না। তিনটা হরফ পড়লে 30 নেকি পাবে, যার অর্থ কেউ জানে না। আল্লাহর নবী বললেন, কোরআন না বুঝে পড়লে নেকি হয়। আর বর্তমানের কোন আলেম এসে যদি বলে আমি ওই নবীর ওয়ারিস, কিন্তু তার থেকে আমার ব্যাখ্যা বড়, কোরআন না বুঝে পড়লেও লাভ নাই। কোনটা গ্রহণ করবেন?
কোনটা গ্রহণ করবে?
জোরে বলেন কোনটা? জোরে বলেন কোনটা? হ্যাঁ, নবীরটা বড়। আমি তিরমিজি শরীফের হাদিস শোনালাম, কোরআন বুঝে পড়লেও লাভ আছে, না বুঝে পড়লেও লাভ আছে।
আমি তিরমিজি শরীফের হাদিস শোনালাম, কোরআন বুঝে পড়লেও লাভ আছে, না বুঝে পড়লেও লাভ আছে।
আর ইহুদি খ্রিস্টানরা চায় কোরআন না বুঝে পড়লে লাভ নাই বলে যেই মানুষগুলো কোরআনের কাছে আসতো ওদেরকে কোরআন থেকে দূরে সরায় দেওয়া আর অযোগ্যের হাতে কোরআনকে তুলে দেওয়া, অযোগ্যের হাতে কোরআনকে তুলে দেওয়া।
খ্রিস্টানরা চায় কোরআন না বুঝে পড়লে লাভ নাই বলে যে কোরআনের কাছে আসতো ওদেরকে কোরআন থেকে দূরে সরায় দেওয়া, অযোগ্যের হাতে কোরআনকে তুলে দেওয়া।
এখন যখন সত্যকারের যারা ওয়ারিশ, নবীর সঠিক যারা ওয়ারিশ, ওই জাল ওয়ারিশরা এসে যখন নবীর ওয়ারাসতের মধ্যে ভুলভাল দাবি করে, তখন সত্যকারের ওয়ারিশরা ব্যাখ্যা দিয়া বলে যে ভাই, আপনার এই কাজটা সঠিক হচ্ছে না, আপনি আপনার কাজ করেন, কিন্তু মনে রাখবেন আপনার আব্বা, আপনার দাদা, আপনার পূর্বপুরুষ এই কাজটাকে তৈরি করেছে।
এখন যখন সত্যিকারের যারা ওয়ারিশ, সঠিক যারা ওয়ারিশ, ওই জাল ওয়ারিশরা এসে যখন নবীর ওয়ারাসাতের ভুলভাল দাবি করে, ওয়ারিশরা বলে যে ভাই, আপনার এই কাজটা সঠিক হচ্ছে না, আপনি আপনার কাজ করেন, আপনার আব্বা, আপনার দাদা, আপনার পূর্বপুরুষ
লক্ষ লক্ষ মানুষ ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তাবলীগের কাজটাকে গ্রহণ করেছে আপনার আব্বার সম্মানের কারণে নয়, বরং সে কোরআনের দাওয়াত দিয়েছিল এই কারণে, হাদিসের দাওয়াত দিয়েছিল এই কারণে।
আপনার আব্বার সম্মানের কারণে নয়, বরং কোরআনের দাওয়াত দিয়েছিল, হাদিসের দাওয়াত দিয়েছিল এই কারণে।
আজকে যদি আপনি মনে করেন সেই হাদিসের সহিহ ব্যাখ্যা বাদ দিয়া আপনি তার ওয়ারিশ হয়ে গেছেন, দুনিয়ার জাতি এইটা গ্রহণ করবে না। মনে রাখবেন আপনার আব্বা এবং পূর্বপুরুষদেরকে আমরা যেই কোরআন এবং হাদিসের কারণে ইজ্জত করি, আজকে আপনি তার ওয়ারিশ হইয়া যদি সেই কোরআন ও হাদিসের খেলাফ যান, আপনি যেমন নবীর অযোগ্য ওয়ারিশ, আপনার পূর্বপুরুষদেরও অযোগ্য ওয়ারিশ।
মনে রাখবেন, আপনার আব্বা এবং কোরআন এবং হাদিসের কারণে ইজ্জত করি। আজকে আপনি তার ওয়ারিশ হইয়া আপনি যেমন ওয়ারিশ, আপনার
কথাটা কি বুঝতেছেন?
কথাটা কি বুঝতেছেন?
আপনার পূর্বপুরুষদেরও অযোগ্য ওয়ারিশ।
আপনার
এই কথা যখন ওলামা একরাম জাতির সামনে পরিষ্কার করেছে, তখনই ঝগড়া শুরু হয়ে গেছে।
সামনে পরিষ্কার করেছে, তখনই ঝগড়া শুরু হয়ে গেছে।
এটা নেতৃত্বের মূল ঝগড়া না।
এটা নেতৃত্বের মূল ঝগড়া না।
আমি শুরুতেই বলেছিলাম আমরা মনে করি নেতৃত্বের ঝগড়া, আসলে মূল ঝগড়া নেতৃত্বের নয়।
আমি শুরুতেই বলেছিলাম আমরা মনে ঝগড়া, আসলে মূল ঝগড়া নেতৃত্বের নয়, মূল ঝগড়া হাতে তুলে দেওয়া।
মূল ঝগড়া হলো অযোগ্যের হাতে এমন জিনিস তুলে দেওয়া যার কারণে অপব্যাখ্যা ছড়ায়। একটা মাত্র মাসলা বললাম, ক্ষমতা থাকলে এই মাসলাটাকে উল্টাই দেখান, যে আছেন প্রস্তুত আছি আমি তার সাথে বসার জন্য।
একটা মাত্র মাসলা বললাম, ক্ষমতা থাকলে উল্টাই সাথে বসার
কোরআন না বুঝে পড়লে লাভ নাই, এই কথা প্রমাণ করতে পারেন, বাপের বেটার জন্ম হয় না আমার সামনে বসে এটা প্রমাণ করবে।
সেটা প্রমাণ করবে।
কথাটা কি বুঝতে পারছেন?
কথাটা কি বুঝতে পারছেন?
সেখানে কিভাবে তিনি আমির হয়ে এই কথা বলে, এই ধরনের 14-15টা বিভ্রান্তকর মাসলা বলে জাতিদেরকে বিভ্রান্ত করেছেন।
সেখানে কিভাবে আমির হয়ে এই কথা বলে বিভ্রান্তকর মাসলা বলে জাতিদেরকে বিভ্রান্ত করেছেন।
দীর্ঘ 6 বছর যাবত এই মতনৈক্যের ধারা চলে আসতেছে, শত শত ওলামায়ে কেরামের রক্ত ঝরেছে।
6 বছর যাবত এই মতনৈক্যের ধারা চলে আসতেছে,
যেই ঝগড়ার মধ্য দিয়ে, সেই ঝগড়ার পরের থেকে একটা সুষ্ঠু বন্টন হয়েছে।
সেই ঝগড়ার মধ্য দিয়ে, সেই ঝগড়ার পরে থেকে একটা বন্টন হয়েছে, সেই বন্টনের ভিত্তিতে 6টা বছর যাবত এদেশে তাবলীগের আলহামদুলিল্লাহ দোনো পক্ষ তার জায়গা থেকে কাজ
সেই বন্টনের ভিত্তিতে 6টা বছর যাবত এদেশে তাবলীগের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, দোনো পক্ষ তার জায়গা থেকে কাজ করে যাচ্ছে, কোনো ঝগড়া নাই। সরকার পতন হইল কাদের ইন্ধন পেয়ে, কাদের শক্তি নিয়ে, কাদের দালালি করতে গিয়ে আবার সেই রক্ত পথের পুনরাবৃত্তি বাংলাদেশের মধ্যে ঘটলো, এটা জাতি জানতে চায়।
সরকার কাদের জাতি জানতে চায়।
কাদের দায় ইন্ধন নিয়েছে?
কাদের দায় ইন্ধন নিয়েছে?
মূলত
মূলত
ইহুদি খ্রিস্টানদের দালালেরা, মুনাফিকেরা।
দালালেরা, মুনাফিকেরা।
তাবলীগের দোনো গ্রুপের মধ্যে মুখলিসিন আছে।
দোনো গ্রুপের মধ্যে মুখলিসিন আছে।
দোনো গ্রুপের মধ্যে কি আছে?
দোনো গ্রুপের মধ্যে কি আছে?
মুখলিসিন আছে। এরা শত্রুতা চায় না, কিন্তু এদের মধ্যে কিছু মুনাফিক আছে।
মুখলিসিন আছে। এরা শত্রুতা চায় না, মুনাফিক।
এই মুনাফিকরা এই দ্বন্দ্বকে মিটাতে দেয় না, এই মুনাফিকরা এই দ্বন্দ্বকে জিয়ে রাখার চেষ্টা করে।
মুনাফিকরা এই দ্বন্দ্বকে মিটাতে দেয় না, মুনাফিকরা এই দ্বন্দ্বকে জিয়ে রাখার চেষ্টা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জাতির সামনে ক্রান্তি মুহূর্ত এসেছে, এই মুহূর্ত থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জাতির ক্রান্তি মুহূর্ত এসেছে, এই মুহূর্ত থেকে আমাদের সকলকে বাঁচার সকলে বলেন।
সকলে বলেন আমিন। আমি বলতেছিলাম মানুষের দেহ এবং আত্মা, এই দুটোর মধ্যে মূল কি?
আমি বলতেছিলাম মানুষের দেহ এবং আত্মা এই দুটোর মধ্যে মূল কি?
আত্মা। আত্মার খোরাক দেওয়ার ওয়ারিশ আল্লাহর নবী কাদেরকে বানাইছেন?
ওয়ারিশ আল্লাহর নবী কাদেরকে বানাইছেন?
ওলামা একরামকে।
ওলামা একরামকে।
সুতরাং আপনি থাকবেন কার সাথে?
সুতরাং আপনি থাকবেন কার সাথে?
জোরে বলেন কার সাথে?
বলেন কার সাথে?
জোরে বলেন। ওলামা একরাম যেখানে, ওলামা একরাম যেখানে,
যেখানে যেখানে
আমরা আছি সেখানে।
সেখানে।
ব্যাস, এটার পথে যদি চলেন তো জান্নাত পাইবেন, আর না চললে আপনার জাহান্নামের ঠিকানা আপনি বেছে নেবেন।
ব্যাস, এটার পথে যদি চলেন তো জান্নাত পাইবেন, না চললে আপনার জাহান্নামের ঠিকানা আপনি বেছে নেবেন।
আল্লাহ বলছেন ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে যাও এমত অবস্থায় যে তুমি তোমার রবের কাছে যাওয়ার জন্য রাজি এবং তোমার রবও তোমাকে নেওয়ার জন্য রাজি।
আল্লাহ বলছেন তোমার রবের দিকে ফিরে যাও এমন অবস্থায় যে তুমি তোমার রবের কাছে যাওয়ার জন্য রাজি, রব নেওয়ার জন্য রাজি।
এটার ব্যাখ্যা করার সময় নেই।
এটার ব্যাখ্যা করার সময় নেই।
ফাদখুলি ফি ইবাদি, এই কাজগুলো যদি করতে পারো, আল্লাহ বলছেন অতঃপর তুমি আমার গোলামের মধ্যে ঢোকো, ওয়াদখুলি জান্নাতি, আর সোজা কোথায় ঢুকে যাও?
ইবাদি, এই কাজগুলো যদি করতে পারো, আল্লাহ বলছেন গোলামের মধ্যে ঢোকো, ওয়াদখুলি জান্নাতি, আর কোথায় ঢুকে যাও?
জান্নাতের মধ্যে ঢুকে যাও।
জান্নাতের মধ্যে ঢুকে যাও।
প্রিয় ভাইয়েরা আমার, আমি বুঝাতে চাইলাম এ কথা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে মৌলিক দুইটা জিনিস দিয়েছেন, একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে রূহ।
প্রিয় ভাইয়েরা আমার, আমি বুঝাতে চাইলাম এই কথা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দুইটা জিনিস দিয়েছেন, একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে রূহ।
দেহের খোরাক আছে, দেহের খোরাক দাতা আছে, ঠিক তদ্রূপভাবে আত্মার খোরাক আছে, আত্মার খোরাক দাতা আছে।
দেহের খোরাক আছে, দেহের খোরাক দাতা আছে, ঠিক তদ্রূপভাবে আত্মার খোরাক আছে, আত্মার খোরাক দাতা আছে, আত্মার খোরাক দাতা নবী।
আত্মার খোরাক দাতা হচ্ছে নবী, আর সেই নবীর অবর্তমানে আত্মার খোরাক দাতা ওলামা একরাম।
আর সেই নবীর অবর্তমানে আত্মার ওলামা একরাম, ওলামা একরামদের সাথে বিচ্ছিন্ন থাকলেই আপনি আত্মার খোরাক থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনার আত্মা অসুস্থ হয়ে যাবে, আপনার আত্মা জাহান্নামী হয়ে যাবে।
সুতরাং ওলামা একরামদের সাথে বিচ্ছিন্ন থাকলেই আপনি আত্মার খোরাক থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনার আত্মা অসুস্থ হয়ে যাবে, আপনার আত্মা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ওলামা একরামদের সাথে থেকে দুনিয়ার বাকি জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওলামা একরামদের সাথে থেকে দুনিয়ার বাকি জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আখির দাওয়ানা।